আমি দেখতে পেতাম অন্ধকার রাতে, কনকনে ঠান্ডার মধ্যেও রাতের বেলা সকলে ঘুম, রাত তখন 3টা কি 2টা এরকম হবে, ওই সময়ও আমার পেটের মধ্যে আমার সন্তান আল্লাহ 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 বলে জিকির করত, আর ওই জিকিরের ধ্বনি শুনে শুনে আমি ঘুম থেকে উঠে তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যেতাম। যার উরুসে পাক চলছে, যিনি এই ভারতীয় উপমহাদেশের মধ্যে 90 লক্ষ মুসলমান করেছেন, তিনি হচ্ছেন গরিবে নওয়াজ। তিনি শৈশবকালে 9 বছর বয়সে কোরআনুল কারীমের হাফেজ হয়েছে। একদম ছোটবেলায় যখন মায়ের রেহেমের মধ্যে ছিল 4 মাস, মা উম্মুল ওয়ারা বিবি মাহে নূরের পেটের মধ্যে 4 মাস যখন হয়েছিল, যখন সন্তানের রূহ আসলো, রূহ আসার পর থেকে বিবি উম্মুল ওয়ারা মাহে নূর বলেন, আমি রাতের বেলা যখন সকলে ঘুমিয়ে যেত, আমি দেখতে পেতাম অন্ধকার রাতে, কনকনে ঠান্ডার মধ্যেও রাতের বেলা সকলে ঘুম, রাত তখন 3টা কি 2টা এরকম হবে, ওই সময়ও আমার পেটের মধ্যে আমার সন্তান আল্লাহ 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 বলে জিকির করত, আর ওই জিকিরের ধ্বনি শুনে শুনে আমি ঘুম থেকে উঠে তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যেতাম। তিনি হচ্ছেন গরিব নওয়াজ, যিনি 9 বছর বয়সে কোরআন কারীমের হাফেজ হয়েছেন এবং 12 বছর বয়সে হুজুর গিয়াসউদ্দিন সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহি হুজুরের বাবা ইন্তেকাল করেছেন। 6 মাসের মাথায় বিবি উম্মুল ওয়ারা মাহেনুর মাও ইন্তেকাল করেছেন। 13 বছরের মাথায় প্রায় বাবাও চলে গেল, মাও চলে গেল, এতিম হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাওয়ার পূর্বে, শেষ কথা, যাওয়ার পূর্বে বাবা একটি বাগান ওনাকে দিয়ে গিয়েছিলেন। ওই বাগানের রক্ষণাবেক্ষণ করতেন, ওই বাগানের দেখভাল করতেন, ওইখান থেকে যা উপার্জন হতো ওইগুলো দিয়ে গরিব নওয়াজ চলতেন, মানুষকে দান করতেন, সময় পেলে কোরআন কারীমের তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। আজকে আমাদের এই সন্তানগুলোকে ধন্যবাদ জানাতে চাই এই জন্য, হুজুর গরিব নওয়াজ শৈশবকালে মা বাবার কবর জিয়ারত করেছিল। শৈশবকালে আমার গরিব নওয়াজ কোরআন কারীম তেলাওয়াত করে করে দুই হাত তুলে দিয়ে সব সময় মা বাবার জন্য দোয়া করত। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে দোয়া করত। দোয়া করতে করতে একদিন হঠাৎ করে দেখতে পেল বাগানের পাশ দিয়ে একটি মুরব্বী হেঁটে যাচ্ছে, বৃদ্ধ মানুষ হেঁটে যাচ্ছে। বৃদ্ধ মানুষ হেঁটে দেখতে পেয়ে গরিবে নওয়াজ বলেন, হুজুর আপনি একটু এদিকে আসুন, বসুন, আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, আপনার শরীর থেকে পসিনা বের হচ্ছে, আপনার শরীর থেকে ঘাম বের হচ্ছে, চাচা যান আপনি আমার বাগানের মধ্যে একটু বসুন, গাছের নিচে বসুন, আমি আপনাকে বাগান থেকে কিছু আঙ্গুর দিয়ে আপনাকে এক গ্লাস শরবত বানিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ।
হুজুর গরিব নওয়াজ ওই মুরব্বী বয়স্ক ব্যক্তিকে বসালেন গাছের নিচে। বসানোর পরে গরিব নওয়াজ গাছের উপরে উঠে গেলেন, কিছু আঙ্গুর নিলেন। ওই আঙ্গুর নিয়ে আঙ্গুরগুলো চিবিয়ে চিবিয়ে এক গ্লাস শরবত বানালেন। ওই শরবতের পানিগুলো ওই বৃদ্ধ ব্যক্তিকে দিলেন। ওই বৃদ্ধ ব্যক্তি অবাক হয়ে গেলেন, এই ছোট মাসুম বাচ্চা আমাকে এত তাজিম করছে, সম্মান করছে, নিশ্চয়ই কোন ভালো বংশের ছেলে হবে। সন্তানের কারণে পরিবারের নাম উজ্জ্বল, ঠিক না ঠিক? ফুয়া গুজরি বিয়াদবি করে, এবার হার ফুয়ারে এলে বিয়াদবি। আজ এই ফুয়া কোনো মাহফিল করে দে, আর ওই দিন ফুয়া মা বাপ কি আছিল ভালো আছে। তো গরিবের নওয়াজ যখন শরবত দিলেন, চাচা আপনি ক্লান্ত হয়ে গিয়েছেন, এই শরবতটুকু পান করেন, আমি আপনাকে ডানা দিয়ে একটু আপনাকে আরাম দিচ্ছি, একটু বিছানা দিচ্ছি, একটা পাকনা দিয়ে আপনাকে বিছিয়ে দিচ্ছি, একটু করে আপনি শরবত পান করুন, আপনি অনেক ক্লান্ত হয়ে গিয়েছেন। ওই ব্যক্তি বলতে লাগলেন, বাচ্চা তুমি কার সন্তান, তোমার নাম কি? তখন গরিব নওয়াজ বলেন, আমার নাম হচ্ছে হাসান। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলেন, ইসিম বা মুসাম্মা, তোমার নাম যেভাবে সুন্দর, তোমার কলমও সুন্দর, তোমার ভিতরেও সুন্দর, নিশ্চয়ই তুমি কোনো ভালো বংশের ছেলে। ও হাসান, তুমি আমাকে শরবত পান করিয়েছ, আমি তোমাকে একটি মারফতের শরবত পান করাতে চাই। কি রকম শরবত? ভিতর থেকে একটি রুটি নিলেন, ওই রুটি ওই বৃদ্ধ ব্যক্তি মুখের ভিতর নিয়ে কিছুক্ষণ চিপসালেন। চিপসানোর পরে গরিব নওয়াজকে দিলেন, ও হাসান, এই রুটিটা তুমি খাও। এই রুটিটা আর আলু হইতাম হুজুর, বাজি অনর মহব্বত বুঝি, সম্মান বুঝি, অনর মুকুর হানা কেনা হই। আমরা আমার ভাইয়ের কোন মুখের গ্লাস আমি পানি পান করি না। আমার ভাই যে প্লেট করে খাবার খায় ওই প্লেট আমি হাত দিই না। আমার ভাই যে গ্লাসে করে পানি খায় ওই গ্লাসে করে আমি পানি পান করি না। কিন্তু আমার নবী বলেন, একজনের ঝুঁকা আর একজনের জন্য সেবা। মুমিন ব্যক্তির একজনের মুখের পানি, একজনের মুখের খাবার আরেকজন মুমিনের জন্য সেবা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর অনেক হাদিস আছে, একসাথে 60 জন 70 জন সাহাবী একসাথে দুধ পান করেছে একটি বোতল থেকে, ওইখান থেকে আমার রাসূল পান করেছে, ওইখান থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করেছে। সমস্ত সাহাবী একটি বোতল থেকে পানি পান করেছিল। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, একজনের মুখের পানি, মুখের খাবার আরেকজনের জন্য। আজকে আমাদের মধ্যে রোগের কোনো শেষ নাই। আমার বাবার বলেন, আমার পরিবারের রোগের শেষ নাই। কেন? আমার নবীর সুন্নাত থেকে দূরে সরে গিয়েছে। তো গরিব নওয়াজ কোনো কথা বলে নাই। গরিব নওয়াজ বুঝতে পারলেন এটি কোনো মারফতের খেলা চলছে। কোনো কথা না বলে ওই রুটিটা নিয়ে মুখের ভিতর দিয়ে দিলেন। দেখতে পেলেন গরিব নওয়াজ বলেন, ওই রুটিটা পান করার সাথে সাথে আমি আসমান খুলে গিয়েছে, জমিন খুলে গিয়েছে, আমি গরিব নওয়াজের মারফতের দরজা খুলে গিয়েছে, আমি গরিব নওয়াজের দুনিয়াদারির কোনো হালতের মধ্যে নাই। আমি দেখতে পেলাম শুধু আল্লাহর প্রেম, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে চলে এসেছে। আমি আল্লাহর রাসূল ছাড়া কোনো কিছু বুঝতে পারি নাই। এটা কোন ধরনের রুটি আমাকে পান করিয়েছে আমি গরিব নওয়াজ জানি না। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওনার কোন সাধারণ কোন বুজুর্গ ব্যক্তি ছিলেন না, ওনার নাম ছিল হযরত ইব্রাহিম কান্দুসি রহমাতুল্লাহ আলাইহি, অনেক বুজুর্গ একজন ব্যক্তি। তিনি বলেন, গরিব নওয়াজ হাসান, তুমি আমাকে এক গ্লাস আঙ্গুরের শরবত পান করিয়েছো, আর আমি তোমাকে মারফতের শরবত পান করিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ছুটে না কভি, ছুটে না কভি তেরা দামন ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান, ইয়া খাজা মুঈনুদ্দিন है तुम पे फिदा, है तुम पे फिदा सब तन मन धन या खाजा हसन या खाजा मुईनुद्दीन। अजमेर मुझे पूछा दे खुदा, चादर में चढ़ा वो फूलों की, चादर में चढ़ा वो फूलों की, ये सदका करूं, ये सदका करूं तन मन अपना या खाजा मुईनुद्दीन हसन या खाजा मुईनुद्दीन हसन। আল্লাহ মাহফিলকে কবুল করুন।
আমিন।